তিন দিনের রিমান্ডে সাবেক সিইসি কাজী হাবিবুল আউয়াল, ডামি ভোটের জন্য বিগত সরকারকে দোষারোপ, তিন নির্বাচন অনিয়ম তদন্তে সুপারিশ কমিটি গঠন।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
শহীদ আবু সাঈদ হত্যায় তিরিশ জন জড়িতের প্রমাণ প্রসিকিউশনে, দ্রুত বিচার দাবিতে রংপুরে শিক্ষার্থীদের বিক্ষোভ। নির্বাহী বিভাগকে দুর্বল করার চেষ্টা হচ্ছে অভিযোগ বিএনপির, সংস্কার চাপিয়ে দেয়া হলে ঝুঁকি থাকে বাস্তবায়নে, মন্তব্য অন্যান্য দলের।
নির্বাহী বিভাগকে অতীতে একজন স্বৈরাচার হয়েছিল, সেজন্য নির্বাহী বিভাগ তো আমরা বিলুপ্ত করতে পারবো না।
পার্লামেন্টে ভালো প্রতিনিধি যাতে আসতে পারে সেই চেষ্টা করি। এইটা বাদ দিয়ে কালক্ষেপণ মানে হলো ওই পতিত স্বৈরাচারকে সুযোগ করে দেওয়া।
চীন এবং পাকিস্তানকে নিয়ে ভারত বিরোধী জোট করছে না বাংলাদেশ, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। চেষ্টা চলছে দিল্লির সাথে সম্পর্ক পুনর্বিন্যাসের। বাংলা প্রথম পত্র দিয়ে এইচএসসি পরীক্ষা শুরু, নকল এবং প্রশ্ন ফাঁসের গুজব ঠেকাতে সতর্ক সরকার। জামালপুর এবং হবিগঞ্জে পরীক্ষা দিতে পারেনি বিশ শিক্ষার্থী।
চার পাঁচ দিন যাবৎ ঘুরতেছি এডমিট নেওয়ার জন্য, তারা আমাদের নানান তাল বাহানায় ঘুরাইতেছে, দিতেছে না।
দুই বছর পড়ালেখা করছি, দুই বছর পড়ালেখা আমার মায়ের।
তদবিরে পাত্তা না দেয় অপপ্রচার চালানো হচ্ছে অভিযোগ আইন উপদেষ্টার। সাংবাদিকেরা দলকানা হলে স্বাধীন হবে না গণমাধ্যম। এছাড়াও রাতের বাংলাদেশে আরও থাকছে, যুক্তরাষ্ট্র না জড়ালে ইসরায়েলকে সম্পূর্ণ ধ্বংস করে ফেলা হতো দাবি খামেনির। পরমাণুর জন্য নয়, বরং ইরানকে আত্মসমর্পণ করাতে চালানো হয় হামলা।